দুই শতক জায়গার উপর তিন বেডরুমের টু ডি ফ্লোর প্ল্যানের কাজগুলো দেখাবো। যাদের টু ডি ফ্লোর প্ল্যান কাজ করতে কোনো প্রবলেম হচ্ছে তারা এই ভিডিওটা দেখবেন। সর্বপ্রথম আমরা autocad দুই হাজার একুশ যে সফটওয়্যারটা আছে আমরা ডাবল ক্লিক করে ওপেন করব। ডাবল ক্লিক করে ওপেন করার পর অটোডেস্কের একটা ইন্টারফেস শো করবে। এখানে লেখা থাকবে অটোডেস্ক autocad দুই হাজার একুশ। ফ্লোর প্ল্যানের কাজগুলো একেবারে ইজিভাবে দেখাবো, খুব সহজভাবে। সর্বপ্রথম আমাদের কি করতে হবে, পেজ সেট আপ করতে হবে। পেজ সেট আপ করার জন্য ফরম্যাটে যাব। কোথায় যাব? ফরম্যাট, ইউনিটস, টাইপ থেকে আর্কিটেকচারাল, জিরো ফিট জিরো ইঞ্চি, তারপর ওকে দেব। আবার ফরম্যাটে যাব, ফরম্যাট থেকে ডাইমেনশন স্টাইল, তারপর মডিফাইতে যাব, প্রাইমারি ইউনিটস, ইউনিট ফরম্যাট থেকে আর্কিটেকচারাল জিরো ফিট জিরো ইঞ্চি, তারপর টেক্সে যাব। টেক্সট থেকে টেক্সট হাইট কত ইঞ্চি দিব? সেভেন ইঞ্চি। কত inch? Seven inch. Okay, symbol and arrow, এখান থেকে তোমার যেটা ইচ্ছা সেটা নিয়ে নিবা, নিতে পারো, অসুবিধা না। আমি যে কোনো একটা সিলেক্ট করলাম। অ্যারো সাইজটা কত ইঞ্চি করে দিব? ফোর ইঞ্চি। কত inch? Four inch. Okay, set current, close. আবার এখান থেকে ভিউতে যাবা, ভিউ থেকে ডিসপ্লেতে যাবা, ইউসেস আইকন, এখান থেকে অরিজিনটা অফ করে দিতে পারো। ওকে, তোমাদের আমি অলরেডি কিবোর্ড থেকে কিভাবে কিবোর্ড শর্টকাটে পেজ সেটআপ দিতে হয় সেটা শিখিয়েছি, এটাও শিখিয়ে দিলাম। এখন তোমাদের কাজ যা করতে হবে, লাইন নেবা, কি নেবা? লাইন। লাইনে ক্লিক, লাইনটা স্ট্রেট করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এফ এইট দিবা, লাইনটা স্ট্রেট হয়ে যাবে। এদিকে লাইন নেব হলো পঁয়ত্রিশ ফিট। কত ফিট? পঁয়ত্রিশ ফিট। একইভাবে এদিকে লাইন নেব হলো পঞ্চান্ন ফিট। ওকে, আমরা বাকি অংশটুকু ট্রিম করে দিব। আমরা অতিরিক্ত লাইন নিলাম, তাহলে এদিকে পঁয়ত্রিশ ফিট, এদিকে পঞ্চান্ন ফিট, আশা করি নিতে পারবো। অফসেট পার্টিশন হলো কত ইঞ্চি? ফাইভ ইঞ্চি। এক সিরিয়ালে কাজ করবা। প্রথম বেডরুমের আকারটা আমরা রাখবো হলো এগারো ফিট। কত ফিট? এগারো ফিট। Offset five inch. একইভাবে এটাও এগারো ফিট রাখবো, অফসেট ফাইভ ইঞ্চি। আমার এক সিরিয়ালে কাজ শেষ, এগারো ফিট এগারো ফিট। খুব কঠিন মনে হয়েছে? একটু কথা বলো, সমস্যা নেই, কথা বলো, একেবারে সহজ। অফসেট নিয়ে কাজ করবা, এগারো ফিট এগারো ফিট। এখন এই সিরিয়ালে কাজ করব, এদিকে দশ feet. Okay, offset five inch, সব অফসেটের কাজ। ওকে, তারপরে এ পাশে কিচেন আর ওয়াশরুম আছে। আমরা কিচেনটা রাখবো সেভেন ফিট। কত ফিট রাখবো? Seven feet. Offset partition wall five inch. Partition wall ছাড়া বিল্ডিং হবে? পার্টিশন ওয়াল দিতেই হবে। ওয়াশরুমের জন্য ফোর ফিট। কত ফিট? Four feet. সব অফসেটের কাজ, অফসেট ফাইভ ইঞ্চি। ওকে, তারপরে আমরা বেডরুমটা রাখবো কত ফিট? তেরো ফিট। কত ফিট? তেরো ফিট। Offset five inch.
এখানে একটা বারান্দা আছে, বারান্দাটা আমরা রাখবো থ্রি ফিট। কত feet? Three feet. Offset five inch. আমাদের এক এদিকে সিরিয়ালের কাজ শেষ, আশা করি পারবা, সব অফসেটের কাজ। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখো এখান থেকে আমাদের যে রেফারেন্স লাইন নিতে হবে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এই রেফারেন্স লাইন অনেকেই বোঝে না যে রেফারেন্স লাইনটা কি, আবার তাদের জন্য আমি বলে দিচ্ছি, লাইনে ক্লিক করবা, এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, শুধু এইটুকুই অবজেক্ট যাবে, ঠিক আছে। এখান থেকে আমরা নেব হলো কত ফিট? সিক্স ফিট। কত feet? Six feet. Offset five inch. Okay, এদিকে কাজটা শেষ। এটা হলো কিচেনের জন্য, এটা হলো কমন টয়লেটের জন্য। এটা তো একটা বেডরুম, এটা তো জানো। এখন আমাদের স্টেয়ার পার্টটা করতে হবে। এফ লেখে এন্টার। ফ্লোর প্ল্যান না আমারই কঠিন কিছু না, মেইন হলো টিচারের উপরে ডিপেন্ড করে। টিচার যদি তোমাকে সহজভাবে বোঝায় তাহলে সহজ, আর টিচার যদি তোমাকে কঠিনভাবে বোঝায় তাহলে কঠিন তোমার জন্য। ওকে, এল লেখে এন্টার, রেফারেন্স লাইন নেবা, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আমরা স্টেয়ারের জন্য কত ফিট রাখবো? সেভেন ফিট। কত ফিট? Seven feet. আর এদিকে রাখবো হলো পনেরো ফিট। লাইন তো নিতে পারবা। ওকে, জাস্ট ক্লিক করব। অফসেট ফাইভ ইঞ্চি, ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার, সুন্দরভাবে ফাইভ ইঞ্চি দিয়ে দিবা। এদিকে ফিলেট, এফ লেখে enter, first point, second point. এই ফ্লোর প্ল্যানটাই মেইন। ফ্লোর প্ল্যান যদি ক্লায়েন্টকে খাওয়াই দিতে পারো আর বাদ বাকি কাজগুলো করতে পারবা, সমস্যা নাই। মেইন হলো ফ্লোর প্ল্যানটা জানতে হবে ভালোভাবে। এখন আমাদের এই অবজেক্টগুলো কি করবে, এখান থেকে একটা ওয়াশরুম রাখবো, ঠিক আছে। এর জায়গাটা কতটুকু এটা আগে চেক দিতে হবে। এই পয়েন্ট থেকে এই point three feet eight inch, আমাদের মিনিমাম ফোর ফোর ফিট রাখতে হবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে মুভ করে দেব, কত ইঞ্চি মুভ করে দিব? এটা কি রাখার প্রয়োজন আছে বলো তো? এইটুকু খালি করে দিই। ঝামেলা যত দূর করবা তত তোমার জন্যই মঙ্গল, ঠিক আছে। ওকে, কাজ শেষ। এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখো এখান থেকে ওয়াশরুমটা এটা একটু মুভ করে দিতে হবে। এম লেখে এন্টার, এটা আমরা ফোর ইঞ্চি মুভ করব। কত ইঞ্চি? ফোর ইঞ্চি। এখন যদি ডাইমেনশন চেক দিই, ডিএলআই লেখে এন্টার, মিনিমাম ফোর ফিট রাখতে হবে ওয়াশরুমের জন্য, ফোর ফিট। ওকে, এখন এখান থেকে আমরা লাইন নেব, এল লেখে এন্টার, রেফারেন্স লাইন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, কত ফিট? সেভেন ফিট। কত ফিট? Seven feet. Offset, সব অফসেটের কাজ, সেজন্য বলি অফসেট নেওয়া ভালোভাবে শেখো। জাস্ট ক্লিক, তারপর ট্রিম করবো, টি আর লেখে ডাবল এন্টার। একইভাবে এটা কি রাখার প্রয়োজন আছে? নাই, আশা করি পারবো। ওকে, অলরেডি কিন্তু শেপটা বের হয়েছে, তোমাদের দরজা জানালা আজকে সুন্দরভাবে দেখায় দেব। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখো স্টেপটা, স্টেয়ার থেকে ঢুকে কি পাচ্ছ? ড্রয়িং ডাইনিং, এপাশে একটা বেডরুম, মাঝখানে পার্টিশন কিন্তু চলে গেছে, তাই না? পার্টিশনটা দিয়ে দিচ্ছি। এখান থেকে লাইন নিবা, অফসেট কত? টু পয়েন্ট ফাইভ, কত? টু পয়েন্ট ফাইভ, এদিকে টু পয়েন্ট ফাইভ, এদিকে টু পয়েন্ট ফাইভ। সিলেক্ট করে ডিলেট, মাঝখানেরটা সিলেক্ট করে ডিলিট করে দিও। এখন এক্সটেন্ড করে দিব ই এক্স। ওকে, এখন আমাদের বাদ বাদি স্টেয়ারটা কাজটা করতে হবে। স্টেয়ারটা দেখাচ্ছি থ্রি ফিট সিক্স, কত? Three feet six. সম্পূর্ণ লাইন নেওয়ার প্রয়োজন আছে? এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট থ্রি ফিট সিক্স, তারপর টেন ইঞ্চি করে ধাপ দিবা, কত ইঞ্চি? ওকে, এখন লাইন নিবা, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেট কত? থ্রি ইঞ্চি, কত ইঞ্চি? এদিকে থ্রি, এদিকে থ্রি, সিলেক্ট করে ডিলেট, তারপর ট্রিম, তারপর কি নিবা? রেক্টেঙ্গেল আর ইসি, অফসেটে কত? One point five. ওকে, তারপর আমাদের যে কাজটা করতে হবে, এখন ডোরগুলো কাটতে হবে, তাই না? ওকে, যেহেতু কলামগুলো বসাবো না, কলাম হয়তো অন্য একটা ভিডিওতে দেখাবো কীভাবে কলাম সেট করতে হয়। এখন ডোরগুলো কাটা হচ্ছে। অফসেটটা আমরা নেব থ্রি ফিট, বেডরুমের দরজা কত ফিট? এদিকে থ্রি ফিট, এদিকে থ্রি ফিট। ওকে, কিচেনের জন্য আমরা নেব হলো কত ফিট? থ্রি ফিটই নেই, সমস্যা নাই, থ্রি ফিটই নেই, এটা সুবিধা করার জন্য। ওকে, হয়েছে। এটা বারান্দার দরজাটাও থ্রি ফিট নিয়ে নিলাম। এখন ওয়াশরুমের দরজাটা কত ফিট নেব? থ্রি ফিটই দিচ্ছি, কত ফিট? থ্রি ফিট, সব থ্রি ফিট দিয়ে দিলাম। টু ফিট সিক্সও নিতে হচ্ছে, থ্রি ফিট নিতে পারবে সে কি তিরিশ ইঞ্চি নিতে পারবে না? টু ফিট সিক্স এটাও নিতে পারবে, সমস্যা নাই। তোমরা টু ফিট সিক্স দিয়ে করো, ঠিক আছে? আমি বেডরুমে এটা থ্রি ফিটটাই রাখলাম, কিচেনে তোমরা টু ফিট সিক্স দিতে পারো, অসুবিধা নেই। ওকে, আমি আমার সুবিধার জন্য জাস্ট ই করলাম। ওকে, একইভাবে এটাও এটাও ঠিক আছে। এখন এখানে আবার ডোর দিতে হবে, লেখে এন্টার, এখান থেকে টু ফিট সিক্স, এটা টু ফিট সিক্সই রাখি। অনেক প্রশ্ন করবে যে টু ফিট সিক্স কি আপনি কি পারেন কি পারেন না, একটু দেখান। লাইন নিলাম টু ফিট সিক্সের, এখানে অফসেট নিয়েও কাজ করতে পারো, ঠিক আছে। এখন এন্ট্রি ডোর কাটতে হবে, এখানে এন্ট্রি ডোরটা কত হবে? থ্রি ফিট সিক্স, কত? Three feet six, just click করলাম, তারপর ট্রিম।
দেখো অলরেডি শেপটা বের হয়ে গেছে। এখান থেকে স্টার থেকে ঢুকে কি পাচ্ছ, ড্রয়িং ডাইনিং, এপাশে একটা বেডরুম, এর সাথে অ্যাটাচ বাথরুম, এপাশে বারান্দা, এপাশে কমন টয়লেট, এপাশে কিচেন, এপাশে বেডরুম, এপাশে বেডরুম। এখন আমরা এই দুইটা বেডরুমের সাথে দুইটা বারান্দা দিয়ে দিব। বারান্দাটা দেখো, বারান্দা কিভাবে দিতে হয় এক্সট্রা। এখন এখান থেকে বারান্দাটা আমরা পরে দিই, আমরা ট্রিম করব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করবো এই অবজেক্টটা। ট্রিম কেন করতেছি? জানালার মিড পয়েন্ট সুন্দরভাবে বসানোর জন্য। তোমাদের কিন্তু এখানে সমস্যা, এই অনেকে কি করে, অনেক স্টুডেন্ট ট্রিম করে না, ট্রিম কর না করলে মিড পয়েন্ট খুঁজেও পায় না, সমস্যা হলো এটা। তো আর তোমাদের প্রবলেমটা মনে হয়েছে এই জায়গাতেই, মানে ট্রিম না করে আগে জানালা বসা বসানো যাবে না।
করছিলাম।
ওকে, এখন দেখো আমি খুব সুন্দরভাবে দেখাবো, সমস্যা নেই। একইভাবে এটা ট্রিম করব, একইভাবে এটাও এটাও। এখন মিস্টেক হয়ে গেছে, ডিলেট হয়েছে, এই ডিলেট কি করব, এটা এক্সটেন্ড করে কি দিতে পারবো? ওকে, এক্সটেন্ড করার জন্য ইএক্স লিখে একটা এন্টার দিলেই হয়, আপডেট ভার্সনে ডাবল এন্টার দিতে হয় না। তারপর ট্রিম করে দেব। আর এগুলো ট্রিম করলে সুবিধা আছে, কিরকম সুবিধা, দেখতেও ভালো লাগে ফ্লোর প্ল্যান কাজগুলো। ওকে, একইভাবে এটাও সুন্দরভাবে ট্রিম করে দেব। ওকে, আমাদের কিন্তু অলরেডি কাজটা শেষ। এখন দেখো যে পুরো শেপটা বের হয়ে গেছে, ঠিক আছে। এখন এখানে স্টার থেকে ঢুকে কি পাচ্ছ, ড্রয়িং ডাইনিং, এপাশে একটা বেডরুম, এপাশে বেডরুম, এটা হলো কিচেন, এপাশে কমন টয়লেট, এপাশে বেডরুম, বেডরুমের সাথে বারান্দা আছে, এপাশে অ্যাটাচ বাথরুম আছে। খুব সুন্দর একটা টু ডি ফ্লোর প্ল্যান, এটা ওয়ান ইউনিট একটা ফ্লোর প্ল্যান, ঠিক আছে। এখন যদি এখানে একটা বারান্দার ডিজাইন দিতে চাই, যে বারান্দা দেব, তো এখান থেকে আমরা একটা মিড পয়েন্ট থেকে লাইন নেব। এখান থেকে কত ফিট, থ্রি ফিট, কত ফিট, থ্রি ফিট। এটা মুভ করে দিচ্ছি, এম লেখে এন্টার, একটু মনোযোগ দিও তোমরা। এখন লাইন নিবে, এল লেখে এন্টার, এদিক থেকে ফোর ফিট সিক্স ইঞ্চি, কত inch, four feet six, just click করলাম। একইভাবে এটাও four feet six, just click, just click করবো। ওকে, এটা রাখার প্রয়োজন না। অফসেট ফাইভ ইঞ্চি, কত ইঞ্চি, ফাইভ ইঞ্চি।
ওকে, একইভাবে দেখো এটা যদি ফিলেট করে দেই, এফ লেখে enter, first point second point হয়েছে না, ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্ট, আর এটা এক্সটেন্ড করে দিলাম, ই এক্স লেখে ডাবল এন্টার, বর্ধিত করে দিই। ওকে, এখন অপোজিট পাশে কি মিরর করে দিতে পারবো না? এম আই লেখে এন্টার, মিরর করে দাও অথবা তুমি নিজে তৈরি করো, সম্ভব? ওকে, এখন আমরা ডোরটা কাটতে হবে। এখান থেকে ডোর দিতে পারো, স্লাইডিং দিতে পারো, যার যেটা। যেহেতু স্লাইডিং নিয়ে আমি অলরেডি তোমাদের শিখাই নাই কোনো কিছু, আজকে স্লাইডিংটাই দেখাই। এখানে স্লাইডিং কিভাবে দিবা। ওকে, প্রথমে দেখো পুরোটা স্লাইডিং দিবা নাকি পুরাটা পুরাটা দেবো না, আমরা এখান থেকে কিছু স্লাইডিং দেবো। আমরা এই অবজেক্টটা ট্রিম করে দিই, অবজেক্টটা অথবা পয়েন্ট নেওয়ার জন্য এখান থেকে লাইন নিবা, কি নিবা? লাইন নিবা, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। অফসেটটা নিবা থ্রি ফিট, কত ফিট? এদিকে থ্রি ফিট, এদিক থেকে থ্রি ফিট। ওকে, এখন আমরা রেক্ট্যাঙ্গেল নিব, কি নিবা? রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট নিতে পারবা। তুমি রেক্ট্যাঙ্গেল যদি নাও নাও তাও অসুবিধা নেই, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। একইভাবে এই যে মিডল, মিড পয়েন্ট থেকে মিড পয়েন্ট। ওকে, তারপর ট্রিম করবা, এটা ট্রিম করবা, এটা ট্রিম করবা। ওকে, দেখো স্লাইডিং হয়ে গেল। এখন যদি আমরা এ পাশে তৈরি করি, আবার সব সুবিধার জন্য বলি, সর্বপ্রথম এল লেখে এন্টার, এই মনোযোগ দিও, এখান থেকে এই পয়েন্ট, অফসেট কত? থ্রি ফিট নাকি? এদিক থেকে থ্রি ফিট, এদিক থেকে থ্রি ফিট, লাইন নিবা। এখন এল লেখে এন্টার, আমরা রেক্ট্যাঙ্গেল নিলাম না, সরাসরি লাইন, পারবো না? এখান থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর ট্রিম, এটা ট্রিম, এটা ট্রিম, এটা হলো স্লাইডিং, ঠিক আছে? ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, ট্রিম করে দিতে হবে, সুন্দরভাবে ট্রিম করে দিবা। ওকে, এটা বারান্দার হয়ে গেল। এখানে ডোর দিছি, কিভাবে ডোর তৈরি করতে হয়। এখন যদি তোমাকে বলে যে আমাকে বারান্দার ডোর দিয়ে দেন, পারবে না? এটা ডোর তো আগেই শিখেছি, এটা তো আমারই কঠিন কিছু না। এখন উইন্ডো নিয়ে তোমাদের প্রশ্ন। উইন্ডো আমি দুইটা সিস্টেমে দেখাই। প্রথমে লাইন নিবা, এল লেখে এন্টার, আজকে এই সিস্টেমে দেখাই, এখান থেকে এখানে লাইন নিতে পারবো সেটা বলো তো? ওকে, এখন যদি এখান থেকে এখানে আমরা যদি line offset two feet five নিবা, কত? টু ফিট ফাইভ, এদিকে টু ফিট ফাইভ, এদিকে টু ফিট ফাইভ, পারবো না? তারপরে আমরা ট্রিম করে দিলাম, ভেঙে ভেঙে কাজ করি আমরা আজকে এইভাবেই কাজ করি। রেক্ট্যাঙ্গেল নিবা, ওকে, আগে কেটে নেই, পারবা? এল লেখে এন্টার, ওকে, অফসেট কত? ওয়ান ফিট ফাইভ ইঞ্চি, কত?
ওকে, তারপর ট্রিম হয়েছে। এই তোমাদের কিন্তু উইন্ডো সমস্যা, দেখো তোমাদের জন্য কিন্তু ভিডিও বানাচ্ছে। এল লেখে এন্টার, মাঝখানে একটা লাইন নেবা, অফসেটের কাজ, অফসেট যেহেতু ওয়াশরুমে কত ফিট, টু ফিটটা, এদিকে এক ফিট এদিকে এক ফিট, পারবে না? তারপর ট্রিম। আজকে এভাবেই দেখালাম। আচ্ছা, এখন এটা বেডরুমের, ওকে, এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার। আচ্ছা, এটা আমরা সরাসরি বসায় দেব। এখন আমরা এই পাশেরটা বানাই, এল লেখে এন্টার। দুইটা সিস্টেমে তো একটা মনে থাকবে তো নাকি? অফসেট কত, টু ফিট ফাইভ, ট্রিম করব। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, কালারটা চেঞ্জ করতে হবে। কি কালার দিবা? যে কালার ভিডিওতে ভালো লাগে সেই কালারটাই দিচ্ছে। ব্লু কালারটা আবার প্রিন্টে ভালো আসে। রেক্ট্যাঙ্গেল নিবা, আর ইসে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, দেখছো? অফসেট কত ইঞ্চি, টু ইঞ্চি। জাস্ট অফসেট নেব, ও লেখে এন্টার, টু লেখে এন্টার। একইভাবে এটাও রেক্ট্যাঙ্গেল, এটা মনে হয় সহজ নাকি? আর ইসি, এই পয়েন্টে একটা ক্লিক করবো, এই পয়েন্টে একটা ক্লিক করবো। অফসেট কত ইঞ্চি, টু ইঞ্চি, কত ইঞ্চি? ওকে, হয়ে গেল। একইভাবে আর ইসি, এ পদ্ধতি সহজ না? সহজই তো, অফসেট টু ইঞ্চি। আজকে এই পদ্ধতি দেখাই তোমাদের। এখন এটা ওয়াশরুমের জন্য আর ইসি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পারবো তো, কথা বলো। অফসেট টু ইঞ্চি, ওকে, এখান থেকে এখানে লাইন নেব। অফসেট কত, টু ফিট,
আগে কইছিলাম, আগে আমার কথা শোনা নাই কেউ, বুঝছো?
রেক্ট্যাঙ্গেল ট্রিম করে দেব, টি আর লিখে double enter, okay, R E C, okay, offset two inch, কত ইঞ্চি?
ইঞ্চি।
ওকে, এখন এখানে যদি আমরা বসায় দিই, আমরা যদি এই ডোরটা, এটা উইন্ডোটা কপি করি, সিপি লেখে এন্টার, বসানো যাবে?
ইঞ্চি
এটা সুন্দরভাবে বসায় দেবে এখানে একটা। ওকে, বসায় দিলাম। এখন এখানে তো বসাতে হবে, এল লেখে এন্টার। আমরা এখানে যদি ফোর ফিটের একটা উইন্ডো বসাই, দেখো অফসেট কত feet, one two three, two feet নেবা, কত ফিট?
Two feet.
ও লেখে এন্টার, টু ফিট লেখে এন্টার, তারপর ট্রিম, রেক্ট্যাঙ্গেল আর ইসি,
S
এই one two three number lock off আছে, অন করো। এল লেখে এন্টার, আবার এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেট কত ফিট নেবা? এক ফিট, টু ফিটের জানালা সুন্দরভাবে করে দিচ্ছি। রেক্টেঙ্গেল নেবা, আর ইসি, অফসেটটা টু ইঞ্চি, কত ইঞ্চি হয়েছে? এখন আমরা যদি এইটা এই উইন্ডোটা কপি করি, সিপি লেখে এন্টার, তোমাদের তো উইন্ডো তৈরি করতে পারো। এখন কপি করার পর এই যে এটার মিড পয়েন্ট ধরবা, এটার মিড পয়েন্ট ধরে বসাবো। এখন পয়েন্ট বুঝতে হবে, দেখছো মিড পয়েন্ট পাইছো? ওকে, আমরা যদি ভিতরেরটা দেই আরো পরিপূর্ণ পাবো। কপি, সিপি লেখে এন্টার, একটা লাইনের মিড পয়েন্ট ভালো পাওয়া যায় নাকি? এই যে এখান থেকে ক্লিক করবো, এই যে মিড পয়েন্ট ধরে বসাবো। আর যদি বাইরে চলে গেছে, তাই না? এটা কি হ্যাঁ বাইরে চলে গেছে, সমস্যা নেই তো।
হয় আমাদের।
এখান থেকে এম লেখে এন্টার, মুভ, এই পয়েন্ট ধরে এই পয়েন্টে বসাবো। ওকে, আর তোমাদের এটা হবেই কেন, মানে বাইরে যাবেই কেন? এই যে দেখো সিপি লেখে এন্টার। এখন আমার এই পয়েন্ট দ্বারা বুঝতে হবে, জুম করে বসাবে। এই যে দেখছো পয়েন্ট ধরছি কোনটা, একেবারে পয়েন্টে, উপরের পয়েন্টে ধরছি। এখন এই যে এটা একটু বাইরে যাওয়ার কোনো অপশন আছে? কোনো বা অপশন নাই। এই অবজেক্টগুলো টিম করছে কি, আমি দুটো অপশনে দেখেছি, এই অপশনটা ফলো করতে পারো, এই অপশনটা ফলো করতে পারো। এখন এখান থেকে লিখতে পারো, এখানে ডাইমেনশনের ডিএলআই লিখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত ফিট, এদিকে কত ফিট নিয়েছিলাম এগারো ফিট না, এগারো ফিট। আর এদিকে কত ফিট, দশ ফিট। টেক্সটের টি অথবা এম টি দিলেও হবে, মাল্টি লাইন টেক্সট একই জিনিস। ক্লিক করবা, এখান থেকে ফন্টের ই দিয়ে দিবা কত ইঞ্চি, নাইন ইঞ্চি, কত ইঞ্চি, নাইন ইঞ্চি। আর এখান থেকে এরিয়াল ফন্ট দিবা, কি ফন্ট, এরিয়াল। এরিয়াল দেওয়া যায়, বিভিন্ন ধরনের ফন্ট আছে। হ্যাঁ, এখানে ছোট করবা, এখানে লিখবা বেডরুম, বিডি স্পেস রুম। এদিকে কত ফিট, এগারো ফিট জিরো জিরো ইঞ্চি, একইভাবে এগারো feet zero zero inch. Control এতে সিলেক্ট, এখান থেকে সেন্টার। কালারটা কি কালার দেও, হোয়াইট কালারই দেও, অসুবিধা নেই, হোয়াইট কালারই বেশি লাগানো। কপি করবো, সিপি লেখে এন্টার, এই পাশে কপি করে দিলাম। ওকে, এটা হলো কিচেন। জাস্ট আমরা এখানে কপি করি, সিপি লেখে এন্টার। এটা মেজারমেন্ট লিখে দিতে পারবো, অসুবিধা নেই। এটা যেহেতু বেডরুম, বেডরুমের যে মেজারমেন্ট সেই মেজারমেন্ট অনুযায়ী করে দিবা। এখন এখানে বেডরুমটা কত আছে সেটা অনুযায়ী তোমাকে করে দিতে হবে। কপি, সিপি লেখে এন্টার। এটা তো বারান্দা, তাহলে ডাবল ক্লিক করবা, এডিট করা যায়। এখানে কি দিবা, বিআর, তারপর বারান্দার যে মেজারমেন্ট, বারান্দার মেজারমেন্টটা লিখে দিবা। ওকে, তারপর কপি, অনেকেই মনে করে যে ফ্লোর প্ল্যান হাহামরি কঠিন কাজ, কঠিন কাজ না, এটা সহজ একেবারে। ওকে, এটা হলো আবার এটা টয় স্টেয়ার, তাহলে এখানে ক্লিক করলাম, এখানে একটা বসাইলাম। ওকে, এটা হলো কিচেন, এটা হলো সব জায়গাতে বারান্দা না, এখানে ডাবল ক্লিক করবা, এখানে কি দিবা kitchen, K I T C H E N kitchen.
Kitchen.
আর এটা হলো toilet, common toilet, C toilet,
G F
just click, মেজারমেন্টগুলো লিখে দিবা। আর এটা হলো অ্যাটাচ বাথরুম, অথবা এ টয়লেট দিলাম। আচ্ছা পারবা তো নাকি?
এই যে এইটারে আছে না, এটা নয় ফিট অফসেট দিছি, ওইটা তিন ফিট অফসেট দিয়ে
টয়লেট লিখলাম। আর এটা স্টেয়ার কি দিবা, আর স্টেয়ার মেজারমেন্টগুলো লিখে দিবা।
এটা স্ল্যাবটা কত ইঞ্চি?
ওকে, হয়েছে না? আর এখানে কি আছে? ড্রয়িং, ড্রয়িং ডাইনিং, তাই না? সিপি লেখে এটা এখানে লিখবা, কেটে দিবা, এগুলো কেটে দিবা। Drawing and dining, D I N I N G dining. মানে অনেকে বলবেন যে দুইটা হয়ে গেছে, এই অ্যারোর সাহায্যে একটু বাড়ায় নেবা, ঠিক আছে? জাস্ট ওইটা ড্রয়িং ডাইনিং আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি। স্টার থেকে ঢুকে কি পাচ্ছ? ড্রয়িং ডাইনিং, এপাশে একটা বেডরুম, এপাশে বেডরুম, বেডরুমের সাথে বারান্দা দুইটা পাচ্ছ, এপাশে কিচেন, এপাশে কমন টয়লেট। একইভাবে এটা একটা বেডরুম, এপাশে একটা বারান্দা পাচ্ছ, এপাশে অ্যাটাচ বাথরুম, আর এটা স্টিয়ার, ঠিক আছে? এভাবে চাইলে খুব সহজে টু ডি ফ্লোর প্ল্যানগুলো করতে পারবা।